সকল বন্ধুকে অভিনন্দন একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব পশ্চিমবঙ্গের এক অন্যতম ইসলামিক প্রতিষ্ঠান বা মুসলিমদের ধর্মীয় জায়গা ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফের নাম শোনেননি এমন মানুষ হয়তো খুবই কম আছেন। প্রতি বছর একুশ, বাইশ এবং তেইশে ফাল্গুন এই ফুরফুরা শরীফে বাৎসরিক উৎসুকুল লাগে এবং এখানে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, এমনকি বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ ভিড় করেন। এবং সেই সঙ্গে দু সাইডে রাস্তার দুধারে প্রচুর প্রচুর দোকান লাগে, জামা কাপড় থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে যাবতীয় আইটেম সব কিছু আজকের ভিডিওতে আপনাকে তুলে ধরবো এবং কিভাবে ফুরফুরা শরীফ আসবেন সেটাও বলবো এবং ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদা তোহা সিদ্দিক মহাশয়ের বাংলো আপনাকে ঘুরে দেখাবো এবং অবশেষে যার জন্য এত বড় উৎসুকুল, যে কারণে ফুরফুরা শরীফের মানুষ দৌড়ে আসে, সেই পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ আপনাকে দেখাবো এবং তার সাথে সাথে দেখাবো যে এই তিন দিন এখানে কত মানুষের সমাগম হয় এবং কি কি এখানে পণ্য বিক্রি হয় ইত্যাদি বিষয় আপনার সামনে তুলে ধরবো। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে অবশ্যই আপনাকে ভালো লাগবে। আর যদি স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি বুঝে উঠতে পারবেন না, অতএব ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে না। যারা ইসলাম ধর্মের মানুষ আছেন তারা তো অবশ্যই দেখবেন এবং যারা ফুরফুরা সম্বন্ধে জানতে চান তারা ভিডিওটি পুরো দেখবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
আমি এই মুহূর্তে রয়েছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার এক অন্যতম জায়গা ফুরফুরা শরীফে। আমার পিছনে দেখছেন দাদা হুজুর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। প্রতি বছর ফাল্গুন মাসে একুশ, বাইশ এবং তেইশ এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, প্রচুর মানুষ এখানে আসেন।
চলুন এবার জেনে নিই কীভাবে ফুরফুরা শরীফ আসবেন। আপনি ডানকুনি এবং চাঁপাডাঙ্গা রোড ধরে মশাট এবং শিয়াখালার উপর দিয়ে সোজা চলে আসতে পারেন ফুরফুরা শরীফ। এছাড়া আপনি শ্রীরামপুর থেকে তেলের মোড় হয়ে বা বেলুড় মোড় হয়ে একত্রিশ নম্বর রোড ধরে চলে আসতে পারেন ফুরফুরা শরীফ। এই হচ্ছে শিয়াখালার চার রাস্তার মোড়। এখান থেকে বাঁদিকে গেলে ফুরফুরা, সোজা গেলে চাঁপাডাঙ্গা আর ডান দিকে গেলে শ্রীরামপুর একত্রিশ নম্বর রোড।
দুদিকে সবুজ গাছপালা এবং মাঝখান দিয়ে রাস্তা, খুবই সুন্দর একটি জায়গা। আর ফুরফুরা শরীফ ঢোকার মুখে কিন্তু রাস্তার উপরে আপনারা এই ধরনের একটি গেট দেখতে পাবেন। তার মানে আপনি ফুরফুরা শরীফে খুব কাছেই পৌঁছে গিয়েছেন। তো মোটামুটি আমরা পৌঁছে গিয়েছি, আর সামান্য একটুখানি। আর এই হচ্ছে তিন রাস্তার মোড়, এখান থেকে ডান দিকে মাজার শরীফে যাওয়া যায় এবং সামনের দিক দিয়েও কিন্তু যাওয়া যায়। তো আমরা আগে সামনে যাব। বন্ধুরা, মাজার শরীফ যাওয়ার আগে আমরা আগে চলে যাব অন্যতম পীরজাদা তোহা ভাই সাহেবের বাংলোতে। তোহা ভাই সাহেবের বাংলোটা পরিদর্শন করব, করে তারপরে যাব মাজার শরীফে। তার আগে আমাকে বাইকটিকে গ্যারেজ করতে হবে, যেহেতু আমি বাইক নিয়ে এসেছি। তো চলুন আগে বাইকটিকে গ্যারেজ করে দিই, তারপরে তোহা ভাই সাহেবের বাংলোতে আমরা যাব। তো এটি হচ্ছে বাইক রাখার জন্য গ্যারেজ এবং যেটুকু জায়গা খালি আছে রাত্রের মধ্যে কিন্তু সেটাও ভরে যাবে, বা সেটাও আপনাদেরকে দেখাবো। এবং ঠিক তার পাশে ডান দিকে ওদিকটা এগিয়ে গেলে এটা কিন্তু চার চাকা, দশ চাকা বা ছ চাকা রাখার জন্য আপনার গ্যারেজ। এবং এখানে অলরেডি জায়গা কিন্তু ফুল এবং রাত্রে যেটুকু জায়গা আছে সেটুকু কিন্তু ফুল হয়ে যাবে এবং রাত্রের দৃশ্যটা কিন্তু আপনাকে তুলে ধরবো। তো বন্ধুরা, এই হচ্ছে তোহা ভাই সাহেবের বাংলো এবং চলুন ভেতরে আমরা যাব, গিয়ে দেখব ভেতরে জায়গাটা কেমন দেখতে, কত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে, সমস্ত কিছু এ টু জেড তথ্য আমরা দেখে নেব। তো চলুন আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় রয়েছে, এই ভিড় অতিক্রম করে আমাকে যেতে হবে ভেতরে এবং জানি না ভেতরে আরও ভিড় হতে পারে। এবং এই যে ভেতরে প্রবেশ করে গেলাম এবং বাঁদিকে দেখছেন ঝাউ গাছ, লোক বসে আছে, বসার জন্য জায়গা করা আছে।
এবং সামনে এটি হচ্ছে দরবার এবং ডান দিকে এদিকে হচ্ছে।
এটি একটি ছোট্ট ক্যান্টিন রয়েছে, এটি বারো মাসই খোলা থাকে। এবং সামনে দেখছেন বসার জন্যে চেয়ার মতো করা রয়েছে, জায়গা করা রয়েছে যারা বসতে পারে। দূর দূরান্ত থেকে সারা বছরই মানুষ এইখানে আসে। তো ভেতরে আরও একটি মসজিদ রয়েছে, আর এখানে দেখছেন লোক বসে আছে। তো বন্ধু দেখছেন কত সুন্দর জায়গা, কত সুন্দরভাবে সাজানো গোছানো, গাছের তলায় লোকে ঠান্ডা ছায়ার মধ্যে বিশ্রাম করছে এবং পুরো জায়গাটি মসজিদের আন্ডারে রয়েছে এবং খুব সুন্দরভাবে প্ল্যানিং করে এটা তৈরি করা হয়েছে। অসাধারণ জায়গা।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি তোহা ভাই সাহেবের বাংলোতে এবং পেছনে দেখছেন কত সুন্দর একটি মসজিদ। ওদিকটা রয়েছে অজুখানা, এদিকে সারি সারি ঝাউ গাছ লাগানো হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে দেখুন। এতক্ষণ আমরা অন্যতম পীরজাদা তোহা ভাই সাহেবের বাংলো পরিদর্শন করলাম। এবার আমরা চলে যাব পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে, যার কারণে কিন্তু এত লক্ষ লক্ষ মানুষের সমাগম।
তো বন্ধুরা, এই হচ্ছে তিন রাস্তার মোড়, যেটা দেখালাম একটু আগে। তো চলুন মোড় দিয়ে ভেতরে ঢুকে পড়ি এবং এখান থেকে দাদা হুজুরের মাজার ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার দূরে। এখানে এখনই আমরা বাইক রেখে দিয়েছি, কারণ যত ভেতরে বাইক নিয়ে যাবেন তত কিন্তু বেরোতে অসুবিধা হবে। এবং ভেতরে আরও প্রচুর প্রচুর গ্যারেজ রয়েছে, শয়ে শয়ে গাড়ি সেখানে থাকে এবং রাস্তার দুধারে আপনারা অনেক মন্ডা মিঠাইয়ের দোকান পেয়ে যাবেন। দেখুন এখানে বাঁদিকে একটি দোকান রয়েছে, দেখুন মিষ্টির দোকান, এরম দোকান প্রচুর পাবেন। আর টুপি, নামাজ পাটি থেকে শুরু করে এভরিথিং, মেয়েদেরও আইটেম, বোরখা থেকে শুরু করে। এবং এই হচ্ছে দুস্থ মানুষ, রাস্তার মাঝে এইরকম প্রচুর দুস্থ মানুষ পাবেন যারা মানুষের থেকে সাহায্য প্রার্থনা করছে এবং যারা এখানে আসে তারা অলরেডি টাকা পয়সার সঙ্গে নিয়ে আসে এইসব দুস্থ মানুষকে সাহায্য করার উদ্দেশ্যে, কিছু পুণ্য অর্জন করার উদ্দেশ্যে। দুস্থ মানুষকে সাহায্য করলে আপনারা জানেন পুণ্য অর্জন হয়, তাই প্রচুর মানুষ আসেন, এদেরকে সাহায্য করেন এবং এরাও কিন্তু সাহায্য পেয়ে অনেকটাই খুশি হয়। তো চলুন আমরা এইভাবে একের পর এক ভিড় অতিক্রম করে এগিয়ে চলি এবং দু সাইডে দৃশ্য আপনাদেরকে দেখাতে থাকি, আপনারাও দেখতে থাকুন।
দাদা হুজুরের মাজার এই জায়গা থেকে এখনো এক দেড় কিলোমিটার দূরে, কিন্তু এখানে ভিড় দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু যথেষ্ট ভিড় এবং রাস্তার দুধারে কিন্তু প্রচুর প্রচুর দোকান পাবেন, সবকিছু জামা কাপড়, টুপি, নামাজ পাটি থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, মন্ডা, মিঠাই।
দেখো বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ।
এটি ফুরফুরার অনেক পুরনো মসজিদ। এখানে ফ্রিতে পানীয় জল এবং শরবত, মিষ্টি, খেজুর বিতরণ করা হচ্ছে। পিছনে যে মাজারটা দেখছে সেই মাজারের জন্য এখানে সাহায্য তোলা হচ্ছে এবং প্রচুর মানুষ এখানে দান করে থাকেন।
রাস্তায় যে দুস্থ মানুষদেরকে আপনি দেখছেন, এখানে যারা মানুষ আসেন তারা সঙ্গে করে কিছু খুচরো টাকা পয়সা নিয়ে আসেন এবং এই দুস্থ মানুষকে সাহায্য করেন। তিন দিন এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এবং এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে যদি এক লক্ষ মানুষ যদি এক টাকা করে দান করে তাহলে হিসাব করুন যে কত টাকা হচ্ছে। কমেন্ট বক্সে জানাবেন। এখানে সর্বত্র কিন্তু এই ধরনের মন্ডা মিঠাইয়ের দোকান পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের সুস্বাদু মন্ডা মিঠাই এখানে বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে বাংলাদেশি ঢাকাই লুঙ্গি, দুশো আশি, তিনশো, সাড়ে তিনশো বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন। মোটামুটি আমরা পৌঁছে এসেছি দাদা হুজুরের মাজারে অনেক কাছাকাছি, এবং যত কাছে যাবেন তত ভিড় বাড়বে, তত কিন্তু ভিড় আপনার চোখে পড়বে। কত সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে।
সো ফ্রেন্ডস, আমরা কিন্তু পৌঁছে গেছি। দেখুন সামনে থেকে আমরা বাঁদিকে টার্ন নেব। ওই দেখুন দেখা যাচ্ছে দাদা হুজুরের মাজার শরীফ, এবং এই জায়গাটিতে কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড প্রচণ্ড ভিড়।
এটা হচ্ছে ফুরফুরা শরীফের মধ্যে মজলিস। তিন দিন এখানে ফুরফুরা বিভিন্ন নামি দামি বক্তারা এখানে ইসলামিক লেকচার দিয়ে থাকেন এবং যতদূর পর্যন্ত আপনার চোখ যাচ্ছে পুরোটাই মজলিস এবং রাত্রিরে এখানে জলসা হয়।
ফুরফুরা যত মাদ্রাসা এবং প্রতিষ্ঠান রয়েছে সেখানে সেই সব প্রতিষ্ঠানের জন্য এখানে চাঁদা তোলা হয় এবং লোক কিন্তু মুক্ত হস্তে এখানে দান করেন। যেহেতু মাদ্রাসায় গরিব বাচ্চারা লেখাপড়া করে ফ্রি অফ কস্টে, সে কারণে তাদের জন্য এখানে চাঁদা তোলা হয় প্রতি বছর। তো বন্ধুরা, এবার আমি এগিয়ে চলেছি আর একটা মাজার শরীফের দিকে, ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজারে, এবং ঠিক তার পাশেই রয়েছে ফুরফুরা শরীফের সবচেয়ে বড় মাদ্রাসা ফুরফুরা শরীফ হাই মাদ্রাসা, সেটাও আপনাকে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
নামাজটা পড়বো, জামাতের সাথে আর হবে না।
তো এটি হচ্ছে ফুরফুরার বড় মাদ্রাসা, হাই মাদ্রাসা, এবং এখানে এই সময় ছুটি আছে এবং যারা দূর দূরান্ত থেকে আসেন যেসব পর্যটক, এই তিন দিন তাদেরকে এখানে থাকার ব্যবস্থা করে দেওয়া হয় যাতে কোনো রকম অসুবিধা না হয়। তো চলুন ভেতরটা একটু ঘুরে দেখা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। যেহেতু ভেতরে অনেক ভিড় তাই আর ভেতরে গেলাম না, আপনাদেরকে বাইরে থেকেই দেখিয়ে দিলাম মাজার শরীফটা। আর রাত হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে রাত হওয়ার সাথে সাথে কিন্তু ভিড় আরও বেশি বাড়ছে। দিনের বেলায় যা ভিড় ছিল তার থেকে রাতে ভিড় কিন্তু আরও বাড়ছে, প্রচুর লোক আসছে। যেহেতু আজকে লাস্ট দিন, তাই রাত্রিরে অনেকে স্টে করবে, তাই রাত্রির বাড়ার সাথে সাথে কিন্তু ভিড় যথেষ্ট বাড়ছে। এবং সাধারণত এটাই হয়ে থাকে, লাস্ট দিন একটু ভিড় বেশি থাকে এবং লাস্টের দিনে রাত্রির দিকে প্রচুর লোক আসেন এবং সারা রাত এখানে থাকেন এবং বিভিন্ন বড় বড় পীরজাদা যা বক্তব্য রাখেন তাদের সেসব বক্তব্য শোনেন, শোনার পরে এবং সকালে বাড়ি ফিরে যান। তো হচ্ছে কোনো কোম্পানি তাদের মেশিন পাঠিয়েছে, ফিল্টার মেশিন, এবং এখানে পাশে পুকুর থেকে জল সংগ্রহ করে সেটাকে ফিল্টার করে প্যাকেজিং করে ফ্রি অফ কস্টে লোককে দেওয়া হচ্ছে, একেবারে ফ্রিতে জল দেওয়া হচ্ছে ফিল্টার করে। তো এখন বাজে সাড়ে সাতটা এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর প্রচুর গাড়ি আরও ঢুকছে এবং গাড়ি ভর্তি লোক একবারে অনবরত ঢুকেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তো যথেষ্ট ভিড় বাড়ছে এবং রাত্রের দিকে জানি না কী হবে, মানে ভিড় যা আছে সামলানো মুশকিল, সেরকমই ভিড় আমি যেটা উপলব্ধি করতে পারছি। দেখুন যতদূর চোখ যাচ্ছে লোক, মানে জনস্রোত দেখুন খালি, মানে জনস্রোত এতটাই, মানে কি বলবো আপনাদেরকে, না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
पंजाबी ओढ़ना चादर जोड़ा डेढ़ सौ। ए दीदी, पंजाब का माल बंगाल में जोड़ा डेढ़ सौ। भालो भालो ओढ़ना चादर जोड़ा डेढ़ सौ। आ गया पंजाब का माल बंगाल में जो।
সকালে আপনাদেরকে গ্যারেজটা দেখিয়েছিলাম, আর এখন রাত্রির আটটা বাজে, গ্যারেজটার অবস্থা দেখুন, পরিস্থিতি দেখুন খালি।
মামার মামার মেয়ের ভাড়া।